আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আজকে যেহেতু সোমবার, ঠিক বুধবারের দিকে আবারও কিন্তু ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া সহ দুর্যোগের সম্ভাবনা রয়েছে বাংলাতে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে দুটি জোড়া ঘূর্ণিঝড় ছিল, যে আপডেট আমি গত দিয়েছিলাম দু থেকে একদিন আগে, তো এই মুহূর্তে সেই ঘূর্ণিঝড়ের আপডেট দেখতে পাচ্ছি ঠিক বুধবারের দিকে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারির দিকে কিন্তু বাংলাতে আক্রমণ করতে পারে বলে জানানো যায়। বিশেষ করে ইন্ডিয়ার একাধিক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে এই যে ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুটি ঘূর্ণিঝড় রয়েছে বঙ্গোপসাগরের উপরে। ঠিক ঘূর্ণিঝড়ের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সর্বদা প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি রয়েছে আজকের, এবং বুধবারের দিকে আমরা দেখতে পাচ্ছি একশো চোদ্দো কিলোমিটার থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলাতে কি পরিবর্তন ঘটছে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো সরাসরি। তো এই মুহূর্তে আমরা শ্রীলঙ্কার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকে প্রায় পঞ্চাশ কিলোমিটার হাওয়ার গতিবেগ কিন্তু বঙ্গোপসাগর থেকে সরাসরি শ্রীলঙ্কার কাছাকাছি। আর এদিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপান্ডা, এখানে চল্লিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে বুধবারের দিকে, এবং ভুবনেশ্বরের কাছাকাছিও চল্লিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকছে। আর ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিন্তু হাওয়ার গতিবেগ, যেখানে দেখা যায় আটত্রিশ কিলোমিটার পার ঘন্টায় এবং কোনো কোনো জায়গাতে রয়েছে কিন্তু আরও প্রায় উনচল্লিশ কিলোমিটার। ঠিক এভাবে কিন্তু একাধিক জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে পশ্চিমবঙ্গের মধ্যে। ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু এই ঝাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঝাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে নিউ দিল্লি এবং এ সমস্ত জায়গাতে হাওয়ার গতিবেগ আমরা চুয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টায় দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে বাংলার দিকে বাংলার দিকে আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে চলেছে তো চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমরা যদি দেখি গঙ্গাসাগর, যেখানে গঙ্গাসাগর সেখানে কিন্তু রয়েছে হাওয়ার গতিবেগ স্বাভাবিক থাকলেও প্রায় চব্বিশ থেকে তিরিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে এবং পঁচিশ কিলোমিটার হলদিবাড়ি। এবং এদিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে কলাপাড়া একত্রিশ কিলোমিটার পার ঘন্টায় এবং ফরিদগঞ্জ ও এদিকে যদি দেখি আমরা পঁচিশ কিলোমিটার পার ঘন্টায় বুধবারের দিকে হাওয়ার গতিবেগ থাকতে পারে বলে জানানো যায়। আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া কোন কোন জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এই মুহূর্তে আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাসে ফিরে আসব। তো আজকে যেহেতু সোমবার দশই ফেব্রুয়ারি এবং আজকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের আপডেটটি রয়েছে, সেই ঘূর্ণিঝড়ের আপডেট খুবই ভয়ানক এবং বর্তমানে প্রায় আমরা দেখতে পাচ্ছি দুশো আটাশ কিলোমিটার, অর্থাৎ দুশো আটাশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ এই মুহূর্তে বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি এবং কোনো কোনো জায়গাতে প্রায় দেড়শো ও দুশো কিলোমিটারের কাছাকাছি কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে বঙ্গোপসাগরে। সরাসরি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এবং এই হাওয়া কিন্তু বুধবারের দিকে আবারও বাংলার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে আজকে যেহেতু আকাশ মেঘলা, কোন কোন জায়গায় রয়েছে একটু দেখিয়ে দেবো আপনাদের সরাসরি। আমরা এই মুহূর্তে ঝলমলে আকাশের রোদ দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতাতে। কিন্তু সুন্দরবন এলাকায় বেশ কিছু জায়গাতে কিন্তু ইতিমধ্যে আকাশ মেঘলা রয়েছে, যেমন গঙ্গাসাগর, দীঘা, কন্টাই এবং এই হলদিয়া, এ সমস্ত জায়গাতে আকাশ আটত্রিশ পার্সেন্ট মেঘলা আকাশ রয়েছে। এবং হলদিবাড়ির দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আটাশ পার্সেন্ট কিন্তু প্রায় মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বিশেষ করে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট ও এদিকে যদি দেখি দুই বাংলার মাঝে সাতক্ষীরা এবং বাংলাদেশে যশোর, খুলনা এবং এদিকে বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট এবং এ সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে ঝলমলে আকাশের রোদ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আকাশের রোদ ঝলমলে রয়েছে। এবং একটু বেলার দিকে দেখে নেব কোনো রকম মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কিনা। তো বারোটা একটার দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি কলকাতার কাছাকাছি বেশ কিছু জায়গায় হালকা হালকা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে বলে জানানো যায়। এবং এদিকে ভুবনেশ্বর ও দীঘা, কন্টাই এবং এদিকে হচ্ছে বিশাখাপাটনা এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে হালকা হালকা করে মেঘলা আকাশ প্রবেশ করতে শুরু করেছে। এবং আগামীকাল মঙ্গলবার মঙ্গলবার কিন্তু ইতিমধ্যেই আকাশ কিছুটা হলেও মেঘলা থাকতে পারে। এবং কলকাতার মধ্যে আমরা একটা ভাসা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আগামীকাল প্রায় অষ্টানব্বই পার্সেন্ট মেঘলা আকাশ, যেহেতু আগামীকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি ঠিক সকালের মধ্যেই। এবং এদিকে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, বৃষ্টির চান্স রয়েছে কিনা জানিয়ে দেব। তো বৃষ্টির চান্স আজকে সারাদিন নেই এবং আগামীকালও সম্ভাবনা নেই। কিন্তু এদিকে দেখা যায় উত্তরবঙ্গের দিকে বেশ কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এটি পূর্বে কিন্তু শীতের আমেজ আরও অনেকটাই বাড়তে চলেছে। শীতের আবহাওয়া তাপমাত্রা একটু আপনাদেরকে দেখিয়ে দেব সরাসরি। তো এই মুহূর্তে আমরা যদি দেখি আগামীকাল সকাল আগামীকাল সকালে এবং ভোর রাতে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় প্রায় দশ ডিগ্রি পর্যন্ত শীত বাড়তে পারে বলে জানানো যায়। তো শীতের প্রভাব অনেকটাই বাড়তে চলেছে, কিন্তু কলকাতাতে তেমন কোনো শীতের প্রভাব খুব একটা থাকছে না। আজ রাতেই অর্থাৎ গত ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আজকের যেহেতু যে শীত ছিল সে শীত কিন্তু চোদ্দো ডিগ্রি পর্যন্ত এবং আগামীকাল থেকে শীতের প্রভাব কমতে চলেছে। এবং আগামীকাল বেলা দুপুরের দিকে অর্থাৎ বারোটা থেকে একটার দিকে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দুপুরের দিকে তাপমাত্রা থাকতে পারে কলকাতার মধ্যে। এবং ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় ছাব্বিশ ডিগ্রি এবং চিটেগঞ্জের কাছাকাছি আমরা দেখছি সাতাশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে।
এবং ইন্ডিয়ার অন্য অন্য প্রান্তে প্রচুর পরিমাণে গরম আমরা দেখতে পাচ্ছি, চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস কোনো কোনো জায়গায়, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায়। তাই শীতের আমেজ খুব বেশি দিন আর আমাদের কাছে নেই, বিদায় নিতে চলেছে। তো রাতের মধ্যে কিছুটা পরিমাণ শীতের প্রভাব বাড়তে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং ধীরে ধীরে শীত কিন্তু বিদায় নিতে চলেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আবারও একটি দুর্যোগের একটি সম্ভাবনা রয়েছে। যে দুর্যোগ রয়েছে সে দুর্যোগ কিন্তু ঠিক বুধবারের দিকে বুধবারের দিকে কিছুটা হাওয়ার গতিবেগ থাকতে পারে এবং বুধবারের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার অনেকটাই পরিবর্তন ঘটতে পারে। বিশেষ করে ধীরে ধীরে দুপুরের দিকে করে প্রচুর পরিমাণে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এবং বুধবারের দিকে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। তো সম্ভবত দুপুরের দিকে করে এই মুহূর্তে প্রচুর পরিমাণে একটা গরমের আবহাওয়া রয়েছে, ভ্যাবসা গরম, এবং রাতের দিকে পরপর প্রায় এখান থেকে চার থেকে পাঁচ দিন শীত আরও বাড়তে পারে এবং কলকাতাতে আরও একবার শীতের প্রভাব অনেকটাই বাড়তে পারে, সেটি কিন্তু শনিবারের দিকে গিয়ে। শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে রাতের দিকে। তো এই ছিল আবহাওয়ার বেশ একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য এবং ঝাপটা হওয়ার সঙ্গে কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত আপনাদের একটু দেখিয়ে দেব। তো এই মুহূর্তে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু অনেক জায়গায় রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি রয়েছে। একটু আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি রয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু হালকা হালকা বৃষ্টি রয়েছে। এখানে বৃষ্টির পরিমাণটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, প্রায় আশি থেকে নব্বই এমএম পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গাতে। ইতিমধ্যে এইখানে দেখতে পাচ্ছেন সত্তর এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা প্রায় অনেক জায়গায় রয়েছে এবং শ্রীলঙ্কার কাছাকাছি রয়েছে। এবং আমরা একটু নজর রাখবো আর কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মোটামুটি খারাপ নয়। আর এই উত্তরবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আকাশ মেঘলা এবং বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণিঝড়, এই সব কিছু মিলিয়ে আবারও কিন্তু শীতের প্রভাব রাতের দিকে করে বাড়তে চলেছে। এবং বিশেষ করে সাগরের উপকূল জায়গা যে সমস্ত রয়েছে সে সমস্ত জায়গা এবং স্থলভাগে একাধিক জায়গাতে কিন্তু আবারও সকালের দিকে করে প্রচুর পরিমাণে কুয়াশা আগামী বাহাত্তর ঘন্টার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিক দিয়ে একটি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকে এগিয়ে আসছে এবং বিশেষ করে বাংলাদেশের সিলেট বিভাগের কাছাকাছি কিন্তু এই বৃষ্টিটি দেখা যাচ্ছে। তো আমরা দেখছিলাম বুধবারের দিকে কিন্তু সিলেট বিভাগে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে ওয়ান পয়েন্ট এইট এমএম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এই বৃষ্টির প্রবাদে আবারও কিন্তু সিলেট বিভাগে আরও অনেকটাই শীতল আবহাওয়া বাড়তে পারে এবং ঠান্ডা বাড়তে পারে। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আবারও আগামীকাল সকালে আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও একবার বাংলায় বুধবারের দিকে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।